খবর আপনাদের জানাই। আজকে থেকে নয়া জিএসটি, আর আজকে থেকে পাঁচ এবং আঠারো শতাংশ হারে জিএসটি। দাম কমছে দেড়শোর বেশি নিত্য প্রয়োজনীয় পণ্যের। দুধ, পনির, রুটিতে জিএসটি শূন্য শতাংশ, আর দাম কমলো টিভি, এসি, ছোট গাড়ি, স্কুটারের। রেস্তোরাঁর বিলে জিএসটি কমে পাঁচ শতাংশ। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, জিএসটি কমলো এবং আজকে থেকেই এই নয়া জিএসটি, আজকে থেকেই পাঁচ এবং আঠারো শতাংশ হারে জিএসটি। দাম কমছে দেড়শোর বেশি নিত্য প্রয়োজনীয় পণ্যের। দুধ, পনির, রুটিতে জিএসটি শূন্য শতাংশ। দাম কমলো টিভি, এসি এবং ছোট গাড়ি আর স্কুটারের। রেস্তোরাঁর বিলে জিএসটি কমে পাঁচ শতাংশ। যেমনটা জানাচ্ছিলাম আপনাদের, মেডিকেল অক্সিজেনে ছিল আগে বারো শতাংশ, এখন হলো পাঁচ শতাংশ। ডায়াগনস্টিক কিটস এবং এজেন্টে সেখানে আগে ছিল বারো শতাংশ আর এখন পাঁচ শতাংশ। গ্লুকোমিটারেও এখানে আগে ছিল বারো শতাংশ, এখন হলো পাঁচ শতাংশ। পাওয়ারযুক্ত চশমা বারো শতাংশ ছিল আর এখন হলো পাঁচ শতাংশ। জিএসটি কমলো হেলথ কেয়ারে। জিএসটি কমলো শিক্ষাক্ষেত্র। ম্যাপ, চার্ট, গ্লোব আগে ছিল বারো শতাংশ, এখন হলো শূন্য শতাংশ। খাতা, নোটবুক সেখানে এক্ষেত্রেও কিন্তু বারো শতাংশ ছিল আর এখন হলো শূন্য শতাংশ। কৃষিক্ষেত্রেও ট্রাক্টরে আগে ছিল বারো শতাংশ, এখন হলো পাঁচ শতাংশ। আর ট্রাক্টর, টায়ার এবং পার্টস আঠারো শতাংশ ছিল আর এখন হলো পাঁচ শতাংশ। বায়ো পেস্টিসাইড, মাইক্রো নিউট্রে নিউট্রিটেন্টস ছিল বারো শতাংশ, হলো পাঁচ শতাংশ। ড্রিপ ইরিগেশন সিস্টেম আগে ছিল বারো শতাংশ, এখন হলো পাঁচ শতাংশ। কৃষিক্ষেত্রে জিএসটি কমলো। কৃষি এবং বনক্ষেত্রে ব্যবহৃত যন্ত্রপাতি আগে ছিল বারো শতাংশ আর এখন হলো পাঁচ শতাংশ। অটোমোবাইলের দিকে যদি নজর রাখি, সেখানে পেট্রোল, পেট্রোল হাইব্রিড, এলপিজি এই সমস্ত আগে ছিল আঠাশ শতাংশ এবং এখন হলো আঠেরো শতাংশ। অটোমোবাইলেও কিন্তু জিএসটি কমলো। বারো সিসি সিসির নিচে আঠেরো আঠাশ শতাংশ ছিল আগে আর এখন হলো আঠেরো শতাংশ। ডিজেল ডিজেল চালিত হাইব্রিড গাড়ি আগে ছিল আঠাশ শতাংশ, এখন হলো আঠেরো শতাংশ এবং তিন চাকার গাড়ি আগে ছিল আঠাশ শতাংশ আর এখন হলো আঠেরো শতাংশ। মোটর সাইকেলের দিকে যদি নজর রাখি, তিনশো পঞ্চাশ সিসি নিচে আঠাশ আঠাশ শতাংশ ছিল আগে, এখন হলো আঠেরো শতাংশ এবং বাণিজ্যিক দ্রব্য পরিবহনের গাড়ি আঠাশ শতাংশ ছিল আর এখন হলো আঠেরো শতাংশ। এয়ার কন্ডিশন আঠাশ শতাংশ ছিল, এখন হলো আঠেরো শতাংশ। এলইডি, এলসিডি টেলিভিশন বত্রিশ ইঞ্চির ঊর্ধ্বে যে সমস্ত টেলিভিশন আঠাশ শতাংশ আগে ছিল আর এখন হয়ে গেল আঠেরো শতাংশ।
মনিটর এবং প্রজেক্টর সেখানেও কিন্তু আঠাশ শতাংশ আগে ছিল, এখন হয়ে গেল আঠারো শতাংশ। ডিশ ওয়াশিং মেশিন আঠাশ শতাংশ ছিল আর এখন হলো আঠেরো শতাংশ। আর hair hair oil, shampoo, toothpaste, toothbrush, সাবান এবং শেভিং ক্রিম আঠারো শতাংশ ছিল আর এখন হয়ে গেল পাঁচ শতাংশ। আর যেমনটা আপনাদের বলছিলাম যে আজকে থেকে কিন্তু স্বাস্থ্য জীবন বীমা GST শূন্য, আর স্বাস্থ্য বীমায় আর GST দিতে হবে না, GST শূন্য জীবন বীমাও। আজকে থেকে তেত্রিশ জীবনদায়ী ওষুধে GST মকুব। ক্যান্সারের মতো ওষুধে সেখানে তিনটি ওষুধে GST প্রত্যাহার, পুরনো ওষুধে নতুন GST অনুযায়ী দাম, দাম কমছে একাধিক চিকিৎসা সামগ্রীরও। আর কমলো তো আমরা জানালাম, এবং কোন কোন জিনিসের ওপর দাম বাড়লো সেদিকে একবার নজর রাখবো। আজকে থেকে দাম বাড়লো লটারি টিকিটের, দাম বাড়লো তামাকজাত দ্রব্যের, বিলাসবহুল গাড়ি তারও দাম বাড়লো, আরও দামি হলো কিন্তু বিলাসবহুল গাড়ি। এর পাশাপাশি পান মশলা, গুটকা, সিগারেট চল্লিশ শতাংশ GST, আর ক্যাফিন পানীয় এসইউভি গাড়িতেও GST বেড়ে চল্লিশ শতাংশ। কার্বোনেটেড সফট ড্রিঙ্কস, ক্যাফিন জাতীয় পানীয় এবং নন অ্যালকোহলিক বেভারেজ চল্লিশ শতাংশ বাড়ল। বিলাসবহুল বড় গাড়ি এসইউভি এক হাজার দুশো সিসি থেকে এক হাজার পাঁচশো সিসি ইঞ্জিন যুক্ত চল্লিশ শতাংশ বাড়ল। মোটরসাইকেল তিনশো পঞ্চাশ সিসির বেশি যে সমস্ত গাড়ি মোটরসাইকেল রয়েছে সেখানে চল্লিশ শতাংশ বাড়ল। আচ্ছা, ইয়ট, ব্যক্তিগত বিমান, রিভলভার, পিস্তল চল্লিশ শতাংশ হলো। পৃথক ট্যাক্স থেকে মুক্তি এবং নয়া GST-তে কর কাঠামোয় বেনজির সরলীকরণ দাবি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, সাশ্রয়ের উৎসব বলেই বার্তা।
नवरात्रि के पहले दिन से देश आत्मनिर्भर भारत अभियान के लिए एक और महत्वपूर्ण और बड़ा कदम उठा रहा है। कल यानी नवरात्रि के प्रथम दिवस बाईस सितंबर को सूर्योदय के साथ ही नेक्स्ट जनरेशन GST रिफॉर्म्स लागू हो जाएंगे। कल से देश में GST बचत उत्सव शुरू होने जा रहा है। इस GST बचत उत्सव में आपकी बचत बढ़ेगी और आप अपनी पसंद की चीजों को और ज्यादा आसानी से खरीद पाएंगे।
আর অবশেষে মমতা দাবিতে মান্যতা কেন্দ্রের বিমার ওপর থেকে জিএসটি প্রত্যাহারের দাবিতে গত বছরে কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে চিঠি দেন মুখ্যমন্ত্রী। স্বাস্থ্য ও জীবন বিমায় জিএসটি প্রত্যাহারের দাবিতেই দু হাজার চব্বিশের দোসরা আগস্ট নির্মলাকে চিঠি পাঠান মমতা। এবার সেই পথেই হাঁটল মোদী সরকার। আজকে থেকেই কার্যকর হলো নতুন জিএসটি। আর রাজ্যের উদ্যোগেই জিএসটি সংস্কার বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
যে যাই বলুক ভাষণ দিয়ে আত্মকেন্দ্রিক, it's very মানে it's a crystal clear. Manufacturing ইন্ডাস্ট্রিতে কাউকে জ্ঞান দিতে হবে না, আমরা নাম্বার ওয়ান। স্মল স্কেল ইন্ডাস্ট্রিতে we are number one. একশো দিনের কাজে আমরা নাম্বার ওয়ান ছিলাম বলেই আমাদের টাকা দেয় না চার বছর ধরে, বাংলার বাড়ি দেয় না চার বছর ধরে, আমরা এক নম্বরে ছিলাম। গ্রামীণ রাস্তাও আমরা এক নম্বরে ছিলাম, দেয় না। আর এই যে দেখছেন ইন্স্যুরেন্স নিয়ে যারা কৃতিত্ব নিচ্ছে, কৃতিত্বটা কিন্তু ওদের নয়, কৃতিত্বটা রাজ্যের। ইন্স্যুরেন্স তাতে জিএসটি নেওয়া যাবে না। ভারতবর্ষে প্রথম চিঠিটা লিখেছিলাম আমি। এইটা করতে গিয়ে আমাদের বিশ হাজার কোটি টাকা জিএসটিতে রেভিনিউ লস হলো। সব স্টেটেরই হয়েছে, তারা তো ঘুরনো পথে পেয়ে যাবে, আমরা তো পাবো না। আমরা তো এক লক্ষ বিরানব্বই হাজার কোটি টাকা পাই এখনো। একতরফা টাকা যাবে আমাদের আর ক্রেডিট নেবে তোমরা, তা তো হবে না। ক্রেডিটটা রাজ্যের, ডিসক্রেডিটটা তোমাদের।
তৃণমূল মুখপাত্রের শরৎ সংখ্যায় ভাষা সন্ত্রাস ইস্যু, মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা বাংলার অপমানের প্রতিবাদ এবং সরব অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধেও সুর চড়িয়েছেন তৃণমূল নেত্রী ও দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। গতকাল তৃণমূল মুখপাত্রের শরৎ সংখ্যা প্রকাশ হয়।
আজকে বাংলা ভাষায় কথা বললে অত্যাচার করে তোমাদের নেতারা, কেন? আমি তো হিন্দি ভাষার উপর অত্যাচার করি না, তারাও আমাদের বাংলায় থাকে। সব ভাষাকে আমরা পাঞ্জাব ও সিন্ধু, গুজরাট ও মারাঠা, দ্রাবিড় উৎকল বঙ্গ, সব ভাষাকে যদি আমরা সম্মান করতে পারি, তাহলে আমার মাতৃভাষাকে অসম্মান করার অধিকার কারো নেই। এটা পরিষ্কার করে বলছি। সুতরাং আমাদের সংস্কৃতি, ভারতবর্ষের সংস্কৃতি আমরা রক্ষা করব, এটা যেমন আমাদের প্রতিজ্ঞা। বাংলার মাকে কেউ অসম্মান করলে আর আমাদের ভাষা কাটতে গেলে বাংলা ভাষার অস্মিতাকে নষ্ট করতে দেব না।
যারা বাংলাকে ব্যঙ্গবিদ্রুপ করে বাংলার মাটিকে কলুষিত করতে গত চার পাঁচ বছর আগে বাংলাকে অপমানিত করে বলে গেছিল বাংলায় দুর্গাপুজো হয় না, আজ থেকে ঠিক তিন বছর আগে আমাদের রাজ্য সরকারের এই প্রচেষ্টাকে ইউনেস্কোর ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজের মতো বিশ্ব দরবারে বিশ্ববন্দিত করে স্বীকৃতি দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে। এটা আমাদের কাছে, প্রত্যেকটা বাঙালির কাছে বাড়তি প্রাপ্য এবং পাওনা।
ভিন রাজ্যে বাংলার পরিযায়ীকে হেনস্থা, পুজো উদ্বোধনেও সরব মুখ্যমন্ত্রী। বাংলায় কথা বললেই হেনস্থা, তোপ মমতার।
পরিযায়ী শ্রমিক দেখলে বাংলায় কথা বললেই হলো, হোটেলে ঢুকতে দেবে না, কাজ করতে দেবে না, অত্যাচার করবে। কেন? ভাষা আমাদের অস্মিতা। তাহলে বাঙালি দেখলেই ও ইলিগাল ইমিগ্রেন্টস। কিসের জন্য এত ভেদাভেদ, এত হিংসেমি? আমাদের কত গেছে বাইরে? বাইশ লাখ ডেকে নিয়ে গেছে, কারণ তাদের ট্যালেন্ট আছে বলে। কিন্তু আমার যে বাইরের রাজ্যে দেড় কোটি শ্রমিক এখানে কাজ করে, আমি তো মনে করি তারাও আমাদের গর্ব। বাংলা না থাকলে দেশটাই থাকতো না। আর বিভাজন করার মানে দেশটাকে ভেঙে দেওয়া, আর ঐক্যবদ্ধ থাকা মানে দেশটাকে শক্তিশালী করা। আপনার তো প্রয়োজন নেই অন্য ধর্ম মানা, কিন্তু আপনি অসম্মান কেন করবেন?
এসআইআর নিয়ে সরব মুখ্যমন্ত্রী, নির্বাচন কমিশনকে নিশানা মমতার। এসআইআর ইস্যুতে বিজেপিকে তোপ মমতার।
শুধু ভোটে জেতার জন্য একটা নতুন অঙ্ক পুজোর মধ্যে টেবিল টপ করে বিজেপির এজেন্সিকে দিয়ে নাম তোলাচ্ছে, খেয়াল রাখবেন, অরিজিনাল ভোটারের নাম বাদ চলে যাবে। একজন বাঙালির সাথে চারটে গুজরাটির নাম, দশটা হরিয়ানার নাম, এটা কেন হবে? মারোয়ারি যারা যারা এখানে থাকে তারা এখানকার নাগরিক, বিহারি যারা থাকে এখানকার নাগরিক, তো কি বাঙালিদের বাদ দিয়ে? এটা কি মজা হচ্ছে নাকি যে বাংলা দেখলেই আগুনে ছটফট? তাই আমি বলি, আর যাই করো, বাংলাকে নিয়ে অহংকার ঔদ্ধত্য দেখাবে না, দুঃসাহস দেখাবে না। কি চাই? ভোটটা দখল করতে চাই? এটা ভেবো না বাংলার মানুষকে বাদ দিয়ে তোমাদের কোটি কোটি টাকা আছে বলে প্রচারের মাধ্যমে আত্মনির্ভরশীলতা বাঁচাবে কোত্থেকে?